ইন্ডিয়া থেকে পাথর আমদানি এবং পাথরের কি সুন্দর নামানো হচ্ছে দেখেন। এই যে তারা কিন্তু এক একে গাড়িগুলা নামাচ্ছে কি সুন্দর করে। ইন্ডিয়ান পাথর, শুধু পাথর আর খুব সুন্দর করে নামালো। তো আপনাদের এগুলোও দেখাচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ার একদম বর্ডারে, পিছনে দেখতেছেন এইগুলো সব ইন্ডিয়া। এটা হলো তামাবিল, এই বিলটাই হলো লাস্ট সীমানা। তো এটা হলো ইন্ডিয়ান ড্রাইভার। তো এই যে টাটা দিল, দেখেন সুন্দর, কত বড় বড় পাথর নামায় দেখেন, এই যে নাম লিখতেছে কি সুন্দর। भाई बांग्लादेशी? हाँ, इंडियन। आप इंडिया से आया? ये गाड़ी आप चलाता है? गाड़ी चलाते हैं आप? हमने आप हिंदी भाषा मालूम नहीं है? हिंदी
मालूम नहीं है, थोड़ा थोड़ा मालूम है।
की गुजरात?
नहीं मालूम, थोड़ा थोड़ा मालूम है।
तो आप क्या मालूम है? लैंग्वेज कौन सा है आपका? लैंग्वेज कौन सा है? लैंग्वेज मालूम नहीं? तो आपका नाम क्या है? नाम नाम नेम
नाम नाम नामती।
नामती, your name নামতি।
हाँ हाँ।
তো দর্শক আপনারা দেখলেন এটা কিন্তু ইন্ডিয়ান ড্রাইভার। তো এই গাড়িটাই আসলে চালায় সে। তো ইন্ডিয়া থেকে পাথর আনে। তো ওই যে আরেক ড্রাইভার যাইতেছে। তো আপনাদের এখন দেখাবো পাথর কিভাবে নামায়, কি সুন্দর সুন্দর করে বড় বড় পাথর, সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে বড় বড় পাথর কি মানে ওইদিকে যাবো। তো আমি আসলে মূলত পাথর নামাইতেছে সেগুলো দেখানোর জন্য ব্লগ ভিডিও করতেছি। তো জাফলং 0 পয়েন্ট, খুব সুন্দর সুন্দর জায়গা। এটা হলো তামাবিল, জাফলং তামাবিল, সিলেট। তারা কিভাবে পাথর নামায় তো দেখেন, এটা একটি পাথর নামাইতেছে, নামাই। এটা কিন্তু খুব বড় সড়ো পাথর। দেখো এই সাইডে নামাবো, ঠিক আছে? আরো ফাঁকে থাকো, সরে থাকো, দূরত্ব দূরত্ব বজায় রাখো। অনেক বড় সড়ো পাথর এটা। ও দুই তিনজনে কিন্তু আগলে দিতে পারতেছে না, মানে উঁচা করতে পারতেছে না। আস্তে আস্তে তিনজন ধরছেন, দেখেন তিনজনে ধরছে। অনেক শক্তি লাগে। আস্তে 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 এটা নিচে রাখবে।
ওয়াও, সুন্দর। একটি পাল্টে দিল, মানে উল্টাইলো, আর একটি উল্টে দিয়ে নিচের দিকে ফেলে দিল। তো দেখতেই থাকেন আপনারা। আস্তে আস্তে এক পর্যায়ে তো ফালাইতেছে। অনেক ওজন, এরা অনেক ওজন দেখে কিন্তু এরা ফালাইতে পারতেছে না। তো ইন্ডিয়া থেকে পাথর আনা কি সুন্দর তারা নামাচ্ছে। তো আমি এখন ভাই ভাই তো ওনারা খাসিয়া, তো ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বলে কেমন আছেন না আছেন এটা গান বলবেন না কি দাদা?
बांग्ला क्यों आएगा या बोलो या
कैसा है आप?
बोलो।
आप कैसा है? कैसा है आप? कैसा है आपका लैंग्वेज क्या है?
अच्छा है।
अच्छा है। घर में आदमी ठीक ठाक है? अच्छा है। हाँ, आपको तो साल इधर काम कर रहे हैं, बताओ ना कितना साल हो गया है ड्राइविंग? ड्राइविंग अपना है? अपना मालूम है? भला है? नहीं, भला नहीं। क्यों ना लैंग्वेज मालूम नहीं है। कितना साल ड्राइविंग गाड़ी गाड़ी गाड़ी? 5 साल। ये बच्चा कितना है आपका? शादी बनाया?
नहीं जाना नहीं मतलब।
সে আসলে অন্য প্রজাতির লোক, তো আসলে কথা বলতে পারে না। তো আমি খুব চেষ্টা করলাম, কিন্তু ওনার প্রজাতি হলো খাসিয়া, তো হিন্দি ভাষাও কম জানে এবং বাংলা তো বোঝেই না, ইংলিশও বোঝে না। তো আপনাদের দেখাবো আরো সাথে।